আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে চলে এসেছি, আর সেটা হচ্ছে গিয়ে কিভাবে খুব সহজে বাসায় কম্বল পরিষ্কার করা যায়। কম্বল জিনিসটা শীতকালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো সেজন্য এই জিনিসটার পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টার দিকেও আমাদের খুব খেয়াল রাখতে হয়। বিশেষ করে শীতকালে যখন আমরা এটা বের করি ব্যবহারের জন্য, তখন এই কম্বল থেকে একটা বাজে স্যাঁতসেঁতে গন্ধ বের হয়, যা আমার কাছে খুবই অস্বস্তিকর ও কষ্টকর একটা বিষয়। তাই এটিকে ব্যবহারের আগে যদি ড্রাই ওয়াস কিংবা যে কোনোভাবে পরিষ্কার করে ব্যবহার করা হয়, তখন আর সেই অস্বস্তিকর ও কষ্টকর বিষয়টা থাকে না। তো বন্ধুরা, তাই আমি আজকে তোমাদেরকে দেখাবো যে ড্রাই ওয়াস করা কিংবা ওয়াশিং মেশিন ছাড়াই কিভাবে খুব সহজে বাসায় কম্বলটা পরিষ্কার করা যায়। আর আমি যেভাবে কম্বলটা পরিষ্কার করব, মূলত এটি হলো কম্বল পরিষ্কারের সর্বাপেক্ষা কার্যকরী পদ্ধতি। তো যাই হোক বন্ধুরা, আমি যেভাবে ধাপগুলো দেখাবো সেগুলো পরিপূর্ণভাবে ফলো করলে কম্বল পরিষ্কার করা যে কারো কাছে হয়ে যাবে খুবই সহজ ও মজার একটা ব্যাপার। সেজন্য ভিডিওটি কোনোরকম স্কিপ না করেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সেজন্য আমি প্রথমে যে কম্বলটি পরিষ্কার করব সেই কম্বলটি নিয়ে নিয়েছি।
আমার এই কম্বলটা কিন্তু ভারী এবং বড় সাইজের একটা কম্বল, এটা কিন্তু কোনো পাতলা কম্বল না। তো যাদের কম্বলগুলো ভারী তাদের ক্ষেত্রেও কম্বলের এই ভিডিওটি আমি যেটি করতে যাচ্ছি এটা ভীষণ উপকারী হবে। আর যাদের কম্বল ছোট সাইজের এবং পাতলা টাইপের তাদের জন্য তো এটা মানে একদম ইজি একটা ব্যাপার হবে।
তো বন্ধুরা, কম্বল পরিষ্কার করার আগে থেকেই যদি আমরা কিছু কাজ এগিয়ে রাখি তাহলে এটি পরিষ্কার করা অনেক সহজ হয়ে যাবে। এক্ষেত্রে আমরা কিছু ধাপ বা বিষয় মেনে চলব যা আমাদের কাজকে আরও সহজ করবে। কম্বল পরিষ্কারের ক্ষেত্রে প্রথম ধাপ হলো, কম্বলটা যেহেতু আমরা বাসায় ওয়াশ করব, সেক্ষেত্রে যে জায়গাটিতে কম্বলটা ওয়াশ করব ওই জায়গাটি সবার প্রথমে আগে থেকেই অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখব। এভাবে আমাদের কাজ এক ধাপ সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যেহেতু বাথরুমে কম্বলটা ওয়াশ করব, তাই সবার আগে আমি আমার সম্পূর্ণ বাথরুমটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, বাথরুম পরিষ্কারের মধ্যে দিয়ে আমার কাজ এক ধাপ এগিয়ে গেল।
তো বন্ধুরা, কম্বল পরিষ্কারের ক্ষেত্রে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপটা হলো, কম্বল বড় হলে অবশ্যই বড় কোনো জায়গায় কম্বলটি ওয়াশ করতে হবে, নইলে এটি পরিষ্কার করার সময় জায়গা ছোট হলে ভীষণ হিমশিম খেতে হবে। আর তৃতীয় ধাপটি হলো, কম্বলটি পরিষ্কার করার জন্য আগে থেকেই পানি গরম করে রেডি করে রাখতে হবে। এ সময় অবশ্যই অনেক বেশি পরিমাণে পানি গরম করে নিতে হবে, নইলে যখন কম্বলটি ভিজাতে যাবেন তখন দেখবেন যে গরম পানির পরিমাণ কম হয়ে গেছে, তখন আবারও পানি গরম করা একটা বিরক্তিকর ও কষ্টকর বিষয় হয়ে দাঁড়ায়। সেজন্য অনেক বেশি পানি, মানে পর্যাপ্ত পরিমাণে পানি আগে থেকেই রেডি থাকলে পরবর্তীতে আর পানি গরম করার প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, আমি এখন এই গরম পানিগুলোর মধ্যে ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। আপনি আপনার কম্বলের সাইজ অনুযায়ী ডিটারজেন্ট ব্যবহার করবেন,
তো ডিটারজেন্ট খুব বেশি দিলে এখানে কম্বল ধুতে কিন্তু খুব বেশি কষ্টকর হয়ে যাবে,
কারণ এতে করে কম্বল যতই ধোবেন না কেন সহজে এর ফেনা যাবে না এবং আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়বেন।
তো সেক্ষেত্রে পরিমাণটা যেন সঠিক অনুপাতে হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
তাই কম্বল পরিষ্কারের ক্ষেত্রে চতুর্থ গুরুত্বপূর্ণ ধাপটি হলো সঠিক অনুপাতে ডিটারজেন্ট ব্যবহার করা।
তো এখন এগুলো এগুলো যেহেতু গরম পানি, এটাকে আমরা এভাবে একটা মগের সাহায্যে এটাকে আমরা মিক্স করে নেব। এখন এটার সাথে আমি কিছু ঠান্ডা পানি অ্যাড করে দেব। তা আমি এখানে ঠান্ডা পানিটাও অ্যাড করে দিয়েছি। তো এখানে কিন্তু গরম পানিটা খুব বেশি গরম করা যাবে না, কুসুম গরম পানি যেটা তার থেকে একটু বেশি হলেই চলবে। আর পানিটা কে আমরা খুব ভালোভাবে এই যে পাউডারটা যে অ্যাড করেছি এটা ভালোভাবে পাউডারটাকে এভাবে কিছুক্ষণের মতো মিক্স করে নেব, যেন পাউডারটা চাকা চাকা না থাকে। আমার পানিটা এবার মিক্স করা হয়ে গেছে। তো এবার এখন আমি কম্বলটাকে ভিজিয়ে নেব।
তো বন্ধুরা, আমি আমার কম্বলটিকে নিয়ে নিয়েছি ওয়াশরুমের মধ্যে। আমি এখন কম্বলটিকে ওয়াশ করব খুব বেশি কষ্ট করা ছাড়াই, খুবই ইজিলিভাবে। যদিও কম্বল ধোয়াটা অনেক কষ্টকর একটা কাজ, কিন্তু এভাবে আপনারা যদি কম্বলটা ধুয়ে থাকেন তাহলে কিন্তু কম্বল ধোয়াটা খুব বেশি একটা কষ্টকর হবে না। তো সেক্ষেত্রে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে পানিটা মিক্স করার বিষয়টা, সেটা মূলত পানিটা মিক্স করতে গিয়ে আমাদের অনেক বেশি কষ্ট হয় ও আমরা ক্লান্ত হয়ে যাই। তো পানি মিক্স করতে মানে কম্বলটাকে ভেজানোর জন্য আমরা খুবই সহজ একটা পদ্ধতি ব্যবহার করব, যা আমাদের সম্পূর্ণ কাজটাকে খুব সহজ করে দিবে। সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে যে শাওয়ারটা আছে এই শাওয়ারটা আমরা ছেড়ে দেব এবং এভাবে করে আমরা আমাদের কম্বলটাকে খুব সহজেই ভিজিয়ে নেব। এতে করে আমাদের কম্বল ধোয়াটা অনেক সহজ হয়ে যাবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, কম্বলটা খুব সুন্দরভাবে ভিজে যাচ্ছে। তো কম্বলটা এভাবে পুরোপুরি ভিজে যাবার পরে আমরা কম্বলটার মধ্যে যেই গরম পানিটা রয়েছে সেটা আমরা মিক্স করে দেব। এভাবে করে কম্বলটা ধুলে বন্ধুরা ইনশাল্লাহ খুব বেশি একটা ক্লান্তি হবে না। তো বন্ধুরা আমি কম্বলটাকে এভাবে পুরোপুরি একটু জাস্ট যেই জায়গাটা শুকনো সেটাকে এভাবে ঘুরিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার কম্বলটা এভাবে শাওয়ারের পানি দিয়ে পুরোপুরি ভেজানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে পানিটাকে জাস্ট এভাবে করে করে এই পুরো কম্বলটাতে দিয়ে দেব। তো এই পানিটা এভাবে কম্বলটাতে দেওয়ার পর আমি কম্বলটাকে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এরপরে কম্বলটাকে ভালো করে ওয়াশ করতে হবে।
তো এভাবে করে কম্বল ভেজালে আপনার বড় কোনো বালতি বা গামলার প্রয়োজন তো হবেই না, বরং এতে করে কম্বল ওয়াশ করাটা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। তো বন্ধুরা ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার এই কম্বলটাকে পরিষ্কার করার জন্য ভালোভাবে পা দিয়ে পাড়াবো।
কম্বলটাকে বেশ অনেকক্ষণ ধরে পাড়িয়ে নেওয়া হয়েছে। এখন কম্বলের চারপাশগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব।
তো বন্ধুরা কম্বলের এই যে ধারটা রয়েছে এটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে এভাবে করে করে ডলে নিতে হবে। তো এই এই জায়গাটাতে একটু ময়লাটা হয় বেশি, তো যেহেতু কম্বলটা ধুবই তো সেক্ষেত্রে এভাবে করে কম্বলটা একটুখানি ডলে নিলে কম্বলটা খুব ইজিলি আপনার খুব ভালো এবং সুন্দর পরিষ্কার হবে। তো সেক্ষেত্রে আমি আমার সব কম্বলের সবগুলো ধারকে এভাবে করে ভালো করে ডলে চিপে নিচ্ছি।
তো বন্ধুরা কম্বলটাকে অনেকক্ষণ পাড়ানোর পর এখন আমি আবার শাওয়ারটা ছেড়ে দিয়েছি। এই যে শাওয়ার পানি পড়তেছে।
আর এভাবে করে আমি কম্বলটাকে শাওয়ার ছেড়ে ছেড়ে ধুয়ে নেব। এভাবে করে ধুলে এতে করে আপনার কাজটি খুব সহজ হয়ে যাবে। তো আমার কম্বলটি প্রায় ধোয়া কমপ্লিট হয়ে এসেছে। তো বন্ধুরা এই যে দেখো এখন কিন্তু পরিষ্কার পানি বের হচ্ছে। তো এবার আমি কম্বলটাকে আবারও শাওয়ার ছেড়ে শেষবারের জন্য ধুয়ে নিচ্ছি এবং এরপর কম্বলটাকে ঝুলিয়ে রাখবো।
তো বন্ধুরা অবশেষে আমার কম্বলটা ধোয়া হয়ে গেছে। এভাবে শাওয়ার ছেড়ে ছেড়ে কম্বলটা ধোয়া হয়ে গেছে।
তো এখন আমি এটাকে একটা চেয়ারের ওপর উঠিয়ে রেখে দিয়েছি পানিটা ঝরার জন্য। এতে করে খুব
ইজিলি কম্বলের সবগুলো পানি ঝরে যাবে, আর সেক্ষেত্রে কম্বলটা শুকানোটা আরও খুব ইজি হয়ে যাবে। তখন পানি ঝরে গেলে কম্বলের আপনার রোদে দেওয়াটা একদম ইজি হয়ে যাবে। তো মাঝে মাঝে এভাবে এসে এসে আমি কম্বলটাকে চিপে দেব। তো এভাবে করে আমি এটার যতক্ষণ পর্যন্ত না পানিগুলো ঝরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি এখানে এভাবে ঝুলিয়ে রাখবো আর মাঝে মাঝে এসে এসে এভাবে চিপে দেব। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার কম্বলটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো আপনারাও খুব সহজে এভাবে কম্বলগুলো আপনাদের বাসায় থাকা কম্বলগুলো ইজিলি ধুতে পারবেন ড্রাই ওয়াশে দেওয়া ছাড়াই
কিংবা কোনো রকম ওয়াশিং মেশিন ব্যবহার করা ছাড়াই।
তো বন্ধুরা, এভাবে করে আমি আমার আরেকটি কম্বলও ধুয়ে ফেলেছি। তো আমার এই কম্বলটা একটু ছোট সাইজের ওই কম্বলের থেকে। তো সময় স্বল্পতার জন্য দুটি কম্বল আমি একত্রে দেখাইনি, আমি জাস্ট ওই কম্বলটি দেখিয়েছি আর এই কম্বলটা আমি ধুয়ে ফেলেছি। তো বন্ধুরা, চলুন আমি আমার বাকি ওই কম্বলের মূল ভিডিওটি সেটাতে ফিরে যাই।
তো বন্ধুরা, আমি আপাতত কিছুক্ষণের জন্য কম্বলটাকে বারান্দাতে মেলে দিলাম। তো এরপর আমি এটাকে ছাদে গিয়ে দেব এবং এটাকে কড়া রোদে শুকিয়ে নেব। এতে করে এটা খুব তাড়াতাড়ি ব্যবহারের উপযোগী হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কম্বলটিকে ছাদে এনে কড়া রোদে শুকাতে দিলাম এবং আমার কম্বলটিও বেশ অনেকটা শুকিয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কম্বলটাকে কতটা পরিষ্কার দেখাচ্ছে। এদিকে আমি অন্য যে কম্বলটি ধুয়েছিলাম সেটাকেও রোদে শুকিয়ে নিচ্ছি। তো আমার দুটো কম্বলই প্রায় শুকিয়ে গেছে। তো বন্ধুরা, আমার দুটো কম্বলই ভালোভাবে শুকানো হয়ে গেছে। এখন আমার কম্বল একদম ফ্রেশ এবং এতে কোনো প্রকার বাজে গন্ধ নেই। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য, সেটা হলো কম্বল কখনোই ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করতে যাবেন না, এতে করে আপনার কম্বল রুক্ষ ও খসখসে হয়ে যাবে। আবার আরেকটি টিপস আমার প্রিয় বন্ধুদের জন্য, সেটা হলো বেশি দামি ডিটারজেন্ট দিয়ে বা শ্যাম্পু দিয়ে কম্বল পরিষ্কার করতে হবে, বিষয়টা কিন্তু তেমনও নয়। তাহলে বিষয়টা কি? বিষয়টা হলো আপনি আপনার বাড়িতে থাকা যে কোনো সাধারণ ডিটারজেন্ট দিয়ে আপনার কম্বলটা পরিষ্কার করতে পারবেন, এতে কম্বলের কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করি সহজভাবে বাসায় কম্বল পরিষ্কারের বিষয়টি আপনাদের সবার কাছে ভালো লেগেছে এবং এটি আপনাদের উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।